হ্যালো এভরিওয়ান, সকাল সকাল দাঁত মেজে নিলাম। তারপর হচ্ছে স্কুলে যাব বলে স্নান টান করে ঠাকুর ঠাকুর দিয়ে দিলাম। দিয়ে দিয়ে আজকে আমাদের ইলিশ মাছ রান্না হয়েছিলো, তো ইলিশ মাছ দিয়ে ভাত খেলাম। তারপরে আমি পড়তে স্কুল থেকে এসে ইলিশ মাছের ঝোল দিয়ে ভাত খেলাম লেজা দিয়ে। খুব টেস্টি হয়েছিলো ঝোলটা, মায়ের হাতের ইলিশ মাছের ঝোল, আহা বেগুন দিয়ে পুরো জিভে জল চলে আসছে। তো খেয়েছি, ইলিশ মাছটা টেস্টি ছিল, ঝোলটা খুব সুন্দর হয়েছিল।
দেখ, কারেন্ট চলে গেছে।
কাঁটা পাচ্ছিলাম।
কাঁটা তো খুঁজে তো স্কুল মাঠে মনে হয়, যা চলে যায় স্কুল মাঠে। কই রে?
হচ্ছে স্কুলে আমার বান্ধবী আমার একটা আমার নাম দিয়ে ডিজাইন করেছিল আর্ট দিয়ে। তারপর হচ্ছে রাত্রেবেলা পাস্তা করেছিলাম আমার দিদি, খেলাম। বাই ব্লগটা এই পর্যন্ত, লাইক কমেন্ট সাবস্ক্রাইব।